আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা একদম চুড়ির পাইকারি দোকানে। আজকে একদম পাইকারি দামে গাউছিয়া মার্কেট নূর মেনশন থেকে আমরা হচ্ছে বিভিন্ন ডিজাইনের ব্রাইডাল এবং পার্টি ওয়্যার চুড়ি দেখাবো। বাচ্চা বড় সবার জন্য কালেকশন থাকবে এই ভিডিওতে এবং মার্কেট চ্যালেঞ্জ সবচাইতে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি বলে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আজকে দেখাবো নিত্য নতুন একবারে নতুন ডিজাইনের চুড়ি দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, বিয়ে শাদির জন্য তাই না?
বাচ্চার থেকে, হ্যাঁ বিয়ের সাথে বাচ্চার থেকে বড় মানে সবার জন্য চুড়ি দেখাবো।
আচ্ছা ঠিক আছে, মেহের কসমেটিক্স থেকে দেখাবো। পাঁচ নং নূর মেনশন, গাউছিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বাচ্চা চুড়ি দিয়ে যে বাচ্চাগুলো, এই যে বাচ্চাদের চুড়ি শুরু করে
বাচ্চাদের চুড়ি দিয়ে শুরু করি। মায়েদের নিলে কিন্তু বাচ্চাদেরও নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বাচ্চাদের সব কালার হবে, সব কালার হবে।
এই এই বাচ্চাদের, হ্যাঁ সব কালার হবে। এই যে এখানে কালার আছে কটা, আপনার পাঁচটা ছয়টা কালার আছে।
আচ্ছা এই দেখেন অনেকগুলো কালার আছে।
এই দেখেন এক দুই তিন চার পাঁচটা,
এই যে দেখেন, এই যে মেরুন কালার, ডিপ কালার যারা চান, এটা আবার মাল্টি কালার তাই না ভাইয়া?
হ্যাঁ মাল্টি কালার।
সুন্দর, এটা multi colour, baby pink colour, এই যে দেখেন ইয়েলো কালার, হলুদের জন্য নিতে পারেন।
এই যে pink colour বেবিরা পছন্দ করে, এই যে কালার অনলি একশো টাকা।
বাচ্চাদের চুড়িগুলো একশো টাকায় পেয়ে যাচ্ছে।
পরে আপনি দুশো পঞ্চাশ টাকা
এগুলো এগুলো বাচ্চাদের, এগুলো আবার হচ্ছে বেশি ডাবল, ঠিক আছে।
বেশি, হ্যাঁ হ্যাঁ দুশো পঞ্চাশ পঞ্চাশ এটা হাতে না, হ্যাঁ
এগুলো হবে দুইশো পঞ্চাশ দুই হাতের জন্য। এই যে দেখেন কি সুন্দর কালার দেখেছেন, বাচ্চাদের চুড়ি দেখেছেন।
স্বামী মেয়েদের উঁচাই করো, বাচ্চারা উঁচাই করো স্বামী।
আচ্ছা বাচ্চাদেরটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ আর এটা হচ্ছে অনলি একশো।
দুইশো পঞ্চাশ টাকা, একশো একশো টাকা
যার যেটা ভালো লাগবে নিয়ে নিন। বড়দের জন্য কিছু চুড়ি দেখাই। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে সি গ্রিন, ঠিক আছে।
অনলি দুইশো। হ্যাঁ মেজো টাকা শীঘ্র উঁচাই, হ্যাঁ এই কালারগুলো দেখা দিচ্ছি,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা মায়েদের সাথে কিন্তু ম্যাচিং করতে পারবে, বাচ্চারাও নিতে পারবে, ঠিক আছে।
মেচি করে বাচ্চারা নিয়ে নিতে পারবে।
আর হলুদ তো এখন লাগবেই, হ্যাঁ লাল নীল সবুজের সাথে হলুদও লাগবে।
অনলি দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ। এটা হচ্ছে দশটা বারোটা কালার।
গায়ে হলুদের জন্য দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই দেখেন এই কালারগুলো
আচ্ছা পুরোটা সেট পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকায় কালারগুলো।
দুশো পঞ্চাশ টাকা। এই যে কালারগুলো, ঠিক আছে,
আর হচ্ছে শাড়ির সাথে ম্যাচিং করে যে কোনো কালার দিতে পারবে ভাইয়ারা, আপনারা যোগাযোগ করবেন।
কালার নিতে পারি। আর এক আর একটা দেখাচ্ছি, যেগুলো ভেলভেটের সলিড,
আর যারা সলিডের মধ্যে পছন্দ করেন, এরকম কন্ট্রাস্ট নিতে চান না, সলিড কালারগুলো নিতে পারেন।
অনলি একশো বিশ টাকা। ছত্রিশ পিস আছে এখানে।
যে কোনো হাতের হয়ে যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ ছত্রিশ পিস কালার, একশো বিশ টাকা।
ছত্রিশ পিস আছে, একশো বিশ টাকা। ওকে কালার ঠিক আছে, একশো বিশ টাকা।
এই যে কালার, এই যে কালো,
এই যে নীল চুড়ি, হ্যাঁ নীল চুড়ি, এই যে দেখেন কালো, ওকে ঠিক আছে, একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা, ছত্রিশ পিস। এই যে
এই যে দেখেন এটা আবার হচ্ছে এই যে এরকম ঝুল এসেছে। আচ্ছা এখানে সব স্টোন, সুন্দর। এটা আচ্ছা এটা হচ্ছে চারশো টাকা, ঠিক আছে।
অনলি চারশো টাকা, চারশো টাকা। এটা হচ্ছে কালার এখানে অনলি চারশো টাকা।
এই দেখেন কালারগুলো দেখাচ্ছি, অনলি এই যে দেখেন অনলি চারশো টাকা।
সব কালার তো দেখানো সম্ভব না, চারশো টাকা।
এই দেখেন সুন্দর একটা ই কালার, কি যেন বলে, মেরুন কালার, হ্যাঁ খুব শাইনি দেখতে পাচ্ছেন।
ঝুমকা, হ্যাঁ মেরুন মেরুন কালার, হ্যাঁ অনলি চারশো টাকা,
অনলি চারশো টাকা এটা পেয়ে যাচ্ছে, একেবারে ফুল স্টোনের মধ্যে।
চারশো টাকা। ইয়েস, এই যে গর্জেস full stone, full all over stone,
মাঝখানেরটা অনেক চড়া, দুই পাশেও চড়া আছে। আচ্ছা এটা থাকছে অনলি চারশো।
অনলি চারশো টাকা। এটা আটটা দশটা কালার,
ভিউয়ার্স কালার দেখেন, আপনার হচ্ছে পার্পেল কালার, ম্যাজেন্ডা কালার, মাশাল্লাহ জাস্ট একদম ওয়াও।
সবুজ কালার,
এটা হচ্ছে গ্রিন কালার আর এটা হচ্ছে সিলভার কালার, সাদা যেটাকে বলা হয়, সিলভার এবং পিঙ্ক ম্যাচিং করা।
সাদা কালার,
এই যে দেখেন রেড চুড়ি, হ্যাঁ লাল চুড়ি। এই যে দেখেন ম্যাজেন্ডা, দাম থাকছে মাত্র চারশো করে ভিউয়ার্স।
চারশো টাকা, অনলি চারশো টাকা।
এটা মেরুন কালার ডিপের মধ্যে, এটা হচ্ছে গ্রিন কালার, সুন্দর একটা।
এই আরেকটা কালার দেখবো আরো সুন্দর সবুজ কালারটা। এই আরেকটা মেয়েদের প্রিয় কালার পিঙ্ক কালার, সিলভারের ভিতরে পিঙ্ক।
এটা দেখেন পিঙ্ক কালার, সিলভার এবং পিঙ্ক কম্বিনেশনে দারুণ একটা কালেকশন।
হ্যাঁ, একটা maroon colour, golden colour, golden colour, ইন্ডিয়ান কুন্দনের উপর, কুন্দনের উপর।
এই দেখেন, ওকে ভাইয়ের হাতেটা golden colour, দাম ছিল চারশো। আচ্ছা, ইন্ডিয়ান কুন্দনের উপরে এই চুড়িটা কিন্তু বেশ সুন্দর।
এই দেখেন কালারটা কি দেখছেন, অনেক সুন্দর।
এটার কালারটা দেখেন, মাই গড কত নাইস, দেখেছেন?
অনলি সাতশো টাকা,
প্রাইস হবে অনলি সাতশো করে।
সাতশো টাকা।
আচ্ছা, এই যে মাঝখানের যে এই কালারগুলো শাড়ির সাথে ম্যাচিং করে অন্য কালার নেওয়া যাবে না?
হ্যাঁ নেওয়া যাবে, নেওয়া যাবে,
আচ্ছা, যেমন এটা আপনারা মেরুন দিয়ে পেয়ার আপ করেছেন, যে কোনো কালার দিয়ে পেয়ার আপ করে দিতে পারবেন, ঠিক আছে।
অন্য অন্য কালার দেওয়া যাবে। হ্যাঁ যে কালার দেওয়া যাবে। তারপর আরেকটা দেখাবো যে অল ওভার কাজ করা, এই যে
অল ওভার কাজ করা, এই যে দেখেন চূড়া বলে, রাইট, ইন্ডিয়ান চূড়া, দেখেছেন?
চূড়া, চূড়া ইন্ডিয়ান চূড়া কুন্দনের,
আর এখানে আরেকটা মজার ব্যাপার কি, আপনি চাইলে এটা সিঙ্গেল পরতে পারবেন, চাইলে এটাও সিঙ্গেল পরতে পারবেন।
আলাদা আলাদা করতে।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল করে পরতে পারেন।
অনলি সাতশো টাকা,
পুরোটা সেটের দাম থাকছে সাতশো টাকা, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে।
সাতশো টাকা, সাতশো টাকা। একটা ডিজাইন দেখাবো একটু বড় হয়ে যায়, গর্জিয়াস চূড়া, চূড়া ইন্ডিয়ান চূড়া।
এই দেখেন, এটা আরো বড়, ঠিক আছে। সাইজ দিচ্ছেন নাকি?
হ্যাঁ সব সাইজে আছে, এ টু জেড সব সাইজে পাবেন।
ওকে, এ টু জেড সব সাইজ পেয়ে যাবেন, এক হাজার টাকা, ঠিক আছে।
অনলি এক হাজার টাকা। ঠিক আছে, ডিজাইনগুলো দেখা যায়,
এই যে দেখেন ডিজাইনগুলো না একটু ভিডিও কলে বা ছবির মাধ্যমে আপনারা হচ্ছে দেখে নেবেন।
ভিডিও দেখে নেবেন। এই আরেকটা, সব তো দেখানো সম্ভব না।
আর এগুলোর একটা ব্যাপার কি, চূড়াগুলো না এক এক সময় এক এক ডিজাইন চলে আসে, এগুলো তার সেম হুবহু ডিজাইন বসে থাকে না, আপনারা হচ্ছে একটু ফোনে যোগাযোগ করে নিলে হবে, তাই না?
আচ্ছা হ্যাঁ, এই যে অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এই ডিজাইনটাও সুন্দর,
হ্যাঁ ডিজাইনগুলো সবই সব তো দেখানো সম্ভব না।
না সব দেখানো সম্ভব হয় না।
এই যে আমি কালারগুলো এখন দেখে আরো সুন্দর। এই যে ইন্ডিয়ান, এই
এই দেখেন আরো সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে, এটাও কি ইন্ডিয়ান না পুরো সেট?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান, ইন্ডিয়ান কুন্দনের,
দেখেন এটা কত বড় একটা সেট, দুটি হাত কিন্তু ভরে যাবে, একটা না আপনার দুইটা হাত ভরে যাবে এটাই, ঠিক আছে।
অনলি এক হাজার টাকা। অনলি কালারগুলো দেখাচ্ছে, এই যে কালারগুলো দিচ্ছেন একবারে মন ভরে যাবে কালারগুলো, অনেক সুন্দর colour.
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ কি সুন্দর, দেখেছেন? Paste colour, powder paste colour, অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
only এক হাজার টাকা। আরেকটা কালার দেখাবো, এই যে এই দেখেন কালারটা কি দেখছেন, হলুদের দুই সেট অল ওভার কুন্দন করা, কিন্তু অল ওভার কুন্দন করা
হলুদের দেখেন, হলুদের একদম দুই হাত ভরবে, দুই হাত কিন্তু ভরে যাবে হলুদের।
ভরে যাবে। হ্যাঁ অনলি এক হাজার টাকা।
বউ থেকে শুরু করে সবাই নিতে পারবেন।
আরেকটা তো গোল্ডেন কালার, এই দেখেন কালারটা দেখেন, এই দেখছেন কালারটা।
এই যে দেখেন, হুম, অনেক সুন্দর, যার যার ভাল লাগবে নিয়ে নিবেন।
আরেকটা দেখাবো লাল কালার, এই যে লাল, একটু হাতে নিয়ে লাগবে, হাতে নিয়ে লাগবো, দেখছেন অনেক সুন্দর।
এই যে লাল, লাল চলে এলো, দেখেছেন? এই যে দেখেন খুব সুন্দর লালটা, দেখেছেন?
হ্যাঁ
মাশাআল্লাহ, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি এক হাজার টাকা। এই যে কালারগুলো আরো আরো দেখা দিচ্ছি।
এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, দেখেছেন?
হ্যাঁ
ল্যাভেন্ডারের সাথে গোল্ডেন কন্ট্রাস্ট এসছে। এই দেখেন, ওকে, প্রাইস থাকছে এক হাজার, যে কোনো সাইজের জন্য নিতে পারবেন।
এই দেখেন অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা। সবুজ কালারটা তো আরো সুন্দর, এই যে মন ভরে যাবে, এই দেখেন
এটা হচ্ছে green colour, okay.
Magenta golden,
আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ঠিক আছে। হাজার।
এক হাজার টাকা। এই আরেকটা কালার আছে
ভিউয়ার্স, এই যে দেখেন কি সুন্দর একটা নীল, নীল দেখলে তো ভালোই লাগে, দারুণ, জাস্ট ওয়াও, ঠিক আছে। এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা।
এটা মেরুন কালার, দুইটা হাত আপনার একদম ভরে যাবে, এতগুলো চুড়ি পেয়ে যাচ্ছেন।
আরেকটা দেখছি মেরুন কালার,
হ্যাঁ, বুঝতে পারছেন, একদম হাত ভরে যাবে।
অনলি এক হাজার টাকা। এই যে অনলি এক হাজার।
ঠিক আছে, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এই এখন আর একটু দেখো, একটু কমের ভিতরে দেখা, হ্যাঁ কমের ভিতরে দেখেন,
আচ্ছা আচ্ছা, আরেকটু কমে চলে এলাম। স্টোন স্টোন স্টোন, মাঝখানে আবার এরকম কালারফুল চুড়ি এসছে। এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা পুরোটা।
অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ পুরোটা পাঁচশো টাকা।
ওকে, পুরোটা পাঁচশো।
এই যে একটা কালার,
কতটা রিজনেবলে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এগুলোর ভিতরে সব কালার হবে, সব কালার ম্যাচিং করে নিতে পারবেন।
সব কালার ম্যাচিং, মানে তিনটা করে দেখানো হয়েছে।
এগুলোর ভিতরে সব কালার ম্যাচিং, হ্যাঁ সব কালার ম্যাচিং করে নিতে পারবেন, যে কোনো কালার ম্যাচিং করে নিতে।
আপনারা এখানে চাইলে যে কোনো কালার ম্যাচিং করে নিতে পারবেন। ঠিক আছে, দাম ছিল এতগুলো চুড়ি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, এতগুলো চুড়ি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি অনলি পাঁচশো করে, অনলি পাঁচশো টাকা।
মেহের কসমেটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনে পারচেস করতে চাইলে সারা বাংলাদেশে অনলাইনে সেল করা হচ্ছে। পাঁচ নং নূর মেনশন, গাউছিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এছাড়াও যদি কেউ বিয়ের জন্য প্যাকেজ নিতে চান, বিয়ের কসমেটিক্সের বা হচ্ছে যে কোনো কসমেটিক্স আইটেম নিতে চান, ব্যাগ নিতে চান, ঠিক আছে, ব্যাগ নিতে চান, অথবা হচ্ছে চুড়ি, ডায়মন্ড কাট জুয়েলারি, তারপর হচ্ছে গোল্ড প্লেট জুয়েলারি নিতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলের কথা বলবেন, ইনশাল্লাহ অনেক রিজনেবল প্রাইসে রাখা হবে। আল্লাহ হাফিজ, আসসালাম।